ইলিশের পাতলা ঝোল, ঝিঙে দিয়ে পাতলা ঝোল, এটাই আজ শেয়ার করছি। ইলিশ মাছ দেখো, বেশ বড় ইলিশ ছিল আর অনেকটাই তেল বেরিয়েছে। খুব ভালো ইলিশের এরকম পাতলা ঝোল ভীষণ ভালো লাগে। আমরা তো ইলিশের অনেক রকম ঝোল খেয়ে থাকি, এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। অনেকেরই হয়তো এই রেসিপি জানা আছে, আমি কিভাবে করি আমি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। দেখো কতটা তেল বেরিয়েছে। খুব হালকা আমি নুন হলুদ দিয়ে ইলিশ মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেই করছি, মাছের তেলেই মাছ ভাজা, মাছ ভাজার তেলেই ঝোল হবে। দেখো এখানে কালো জিরে, মেথি আর 3টে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি রান্না করছি বেগুন আর ঝিঙে দিয়ে। ঝিঙে বেগুন আমি হালকা নুন, সামান্য হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি। এই যে এতটুকুই লঙ্কার গুঁড়োটা দিয়ে মাখিনি, নুন হলুদ দিয়ে মেখেছি। লঙ্কার গুঁড়োটা একটু সামান্য দিয়েছি, এক চুটকি, যে যেরকম ঝাল খাবে দেবে। এবার আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা ঝিঙে বেগুনটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কুমড়ো, মিষ্টি কুমড়োও দেওয়া যায়, খুবই ভালো হয় খেতে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ইলিশ মাছ ভালো হলে এইভাবে ঝোল করলে খুবই ভালো লাগে। ইলিশ মাছ ভাপা খাই আমরা, অনেক রকমভাবে খাই, কিন্তু আমার কাছে এই ঝোলটা ভীষণ ভালো লাগে। মশলা একেবারেই নেই, আর নুন হলুদ ছাড়া তো রান্না হবে না। আমি আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আমি যে লাল লঙ্কা গুঁড়োটা দিয়েছি, ইচ্ছা করলে নাও দেওয়া যেতে পারে, ওটা কালারও হবে, ওই জন্য আমি একটু দিয়ে দিলাম। শুধু কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে এই ঝোল ভীষণ ভালো লাগে খেতে। আজ তোমাদের সাথে এটাই শেয়ার করছি। সামনে আসছে জামাই ষষ্ঠী, এইভাবে করা যেতে পারে। সামান্য একটু 2-4 দানা চিনি দিয়ে দিলাম। একটু বড় বড় টুকরো করে ঝিঙে আর বেগুনগুলো কেটে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়োও দেওয়া যায়, আমি করি, ভালো লাগে খেতে। এবার দেখো ভালো করে ভেজে নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমার 6 টুকরো ইলিশ আছে, সেটাই করব। আর এত ভালো হয়েছিল খেতে, এইভাবে একবার ঝিঙে দিয়ে, শুধু ঝিঙে দিয়েও করা যায়, খুবই ভালো লাগে খেতে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো। এবার ফুটে উঠলে মিনিট পাঁচেক আমি মিডিয়াম আঁচে এই যে ফুটিয়ে নিচ্ছি। আর খুব হালকা মাছটা ভেজে নিতে হবে, আর সামান্য হলুদ, খুব বেশি হলুদ আমি এতে দেব না। তৈরি হয়ে গেল ঝিঙে ইলিশ।